জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, ত্রয়োদশ খণ্ড, প্রণবের তত্ত্ব। প্রণব হচ্ছেন সর্বতত্ত্বের পরিপূর্ণ সমন্বয়। এতে রাধা আছেন, কৃষ্ণ আছেন, লক্ষ্মী আছেন, বিষ্ণু আছেন, শিব আছেন, পার্বতী আছেন, রাম আছেন, সীতা আছেন, ভক্ত আছেন, ভগবান আছেন। এর ভিতরে নেই এমন কোনো তত্ত্ব নেই, রস নেই, আস্বাদন নেই, অনুশীলন নেই। প্রণব সর্বসমাহারের মহাসমন্বয়ী মন্ত্র। এতে সব মন্ত্র, সব তন্ত্র, সব তত্ত্ব, সব দার্শনিক রহস্য, সব সাধন পন্থা এবং সকল রস একত্র যুগপৎ একাধারে সর্বক্ষণ বিরাজিত রয়েছে। Hariomm.